স্ক্রিনে যে ফলটা দেখছেন, এটা হলো রাম্বুটান। এই ফলটার বিষয়ে জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটা পুরোপুরি দেখুন। রাম্বুটান ফল আসলে দক্ষিণ পূর্ব এশিয়ার একটা জনপ্রিয় আর খুব সুস্বাদু ফল। এটা মূলত মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড আর ফিলিপিন্সে বেশি চাষ হয়। রাম্বুটান দেখতে একটু কাটা কাটা হলেও এর ভেতরের শ্বাস কিন্তু খুব মিষ্টি আর রসে ভরা। এই ফলটা শুধু সুস্বাদু নয়, এটা শরীরের জন্য খুব উপকারী। এতে অনেক ভিটামিন আর মিনারেলস আছে, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। যদি আপনি রাম্বুটানের বিষয়ে আরও কিছু জানতে চান, তাহলে আমাদের পুরো ভিডিওটা দেখতে পারেন। আশা করি আপনার এই ফলটা সম্পর্কে জানার ইচ্ছেটা মিটবে।
এখন আমাদের বাংলাদেশেও, বিশেষ করে চট্টগ্রাম, বান্দরবান, রাঙামাটি আর সিলেট অঞ্চলে এই রাম্বুটান ফলের চাষ হচ্ছে, কারণ এই ফলটা উষ্ণ আর ভেজা আবহাওয়ায় খুব ভালো জন্মায়। রাম্বুটান ফলের অনেক উপকারিতা আছে। এতে প্রচুর ভিটামিন সি থাকে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া আয়রনও থাকে, যেটা রক্তাল্পতা কমাতে সাহায্য করে। এই ফলটায় অ্যান্টিঅক্সিডেন্টও আছে, যা আমাদের ত্বক ভালো রাখে আর বয়সের ছাপ কমাতে সাহায্য করে। হজমের জন্যও এটা খুব উপকারী আর ওজন কমাতেও সাহায্য করে, কারণ এতে ক্যালোরি কম আর ফাইবার বেশি থাকে। সব মিলিয়ে রাম্বুটান ফল আমাদের ত্বককে ভেতর থেকে মসৃণ আর উজ্জ্বল করে তোলে।
চুলের মতো আবরণী ঢাকা এক অদ্ভুত সুন্দর ফল, নাম তার রাম্বুটান। দক্ষিণ পূর্ব এশিয়া থেকে আসা এই ফল এখন চাষ হচ্ছে আমাদের দেশেও। মিষ্টি স্বাদের এই ফল শুধু মুখরোচকই নয়, ভরপুর পুষ্টিগুণেও। ভিটামিন সি, আয়রন আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর রাম্বুটান ত্বক ভালো রাখে, রোগ প্রতিরোধে সহায়তা করে আর ওজন কমাতেও সাহায্য করে। প্রাকৃতিক এই উপহারের স্বাদ নিন আর থাকুন সুস্থ ও সতেজ। রাম্বুটান প্রকৃতির এক মিষ্টি বিস্ময়।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটা প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান।